বন্ধুত্ব ও ভালবাসা, রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরুর অভিজ্ঞতায় প্রেম ও ভালোবাসার সংজ্ঞা যা তিনি দিয়েছেন অনন্য ভঙ্গিমায়। বন্ধুত্ব ও ভালোবাসার অনেক তফাত আছে, কিন্তু ঝট করিয়া সে তফাত ধরা যায় না। বন্ধুত্ব আটপৌরে, ভালোবাসা পোশাকি। বন্ধুত্বের আটপৌরের কাপড়ে দু এক জায়গা ছেঁড়া থাকিলেও চলে, ঈষৎ ময়লা হইলেও হানি নাই, হাঁটুর নিচে না পৌঁছালেও পরিতে বারণ নাই, গায়ে দিয়া আরাম পাইলেই হইল। কিন্তু ভালোবাসার পোশাক একটু ছেঁড়া থাকিবে না, ময়লা হইবে না, পরিপাটি হইবে। বন্ধুত্ব নাড়াচাড়া টানাছেঁড়া তোলপাড়া সয়, কিন্তু ভালোবাসা তাহা সয় না। আমাদের ভালোবাসার পাত্রহীন প্রমোদে লিপ্ত হইলা আমাদের প্রাণে বাজে, কিন্তু বন্ধুর সম্বন্ধে তাহা খাটে না। এমনকি আমরা যখন বিলাস প্রমোদে মত্ত হইয়া, তখন আমরা চাই যে আমাদের বন্ধুও তাহাকে যোগ দিক। প্রেমের পাত্র আমাদের সৌন্দর্যের আদর্শ হইয়াই থাক, এ আমাদের ইচ্ছে। আর বন্ধু আমাদের মতো দোষে গুণে জড়িতে মর্তেতে মানুষ হইয়াই থাক, এই আমাদের আবশ্যক। আমাদের ডান হাতে বাম হাতে বন্ধুত্ব। আমরা বন্ধুর নিকট হইতে মমতা চাই, সমবেদনা চাই, সাহায্য চাই ও সেই জন্যই বন্ধুকে চাই। কিন্তু ভালোবাসার স্থলে আমরা সর্বপ্রথম ভালোবাসার পাত্রকেই চাই ও তাহাকে সর্বত্রভাবে পাইতে চাই বলিয়াই তাহার নিকট হইতে মমতা চাই, সমবেদনা চাই, সঙ্গ চাই। কিছু না পাই যদি, তবুও তাহাকেই ভালোবাসি। ভালোবাসা তাহাকেই আমি চাই। বন্ধুত্বে তাহার কংশ চাই। বন্ধুত্ব বলিতে তিনটি পদার্থ বোঝাই, দুইজন ব্যক্তি ও একটি জগৎ। অর্থাৎ দুইজনে সহযোগী হইয়া জগতে কাজ সম্পূর্ণ করা। আর প্রেম বলিলে দুইজন ব্যক্তিমাত্র বুঝাই, আর জগৎ নাই, দুইজনেই দুইজনার জগৎ। অতএব বন্ধুত্বের অর্থে দুই এবং তিন, প্রেম অর্থে এক এবং দুই। অনেকেই বলিয়া থাকেন বন্ধুত্ব ক্রমশ পরিবর্তিত হইয়া ভালোবাসায় উপনীত হইতে পারে, কিন্তু ভালোবাসায় নামিয়া অবশেষে বন্ধুত্বে আসিয়া ঠেকিতে পারে না। একবার যাহাকে ভালোবাসিয়াছি, হয় তাহাকে ভালোবাসিব, নয় ভালোবাসিব না।
কিন্তু একবার যাহার সঙ্গে বন্ধুত্ব হইয়াছে, ক্রমে তাহার সঙ্গে ভালোবাসার সম্পর্ক স্থাপিত হইতে আটক নাই। অর্থাৎ বন্ধুত্বে উঠিবা নামিবার স্থান আছে, কিন্তু সে সমস্ত স্থান আটক করিয়া থাকে না। কিন্তু ভালোবাসার উন্নতি অবনতির স্থান নাই। যখন সে থাকে তখন সে সমস্ত স্থান জুড়িয়াই থাকে, নয় সে থাকে না। যখন সে দেখে তাহার অধিকার হ্রাস হইয়া যাইতেছে, তখন সে বন্ধুত্বের ক্ষুদ্র স্থানটুকু অধিকার করিয়া থাকিতে চায় না। যে রাজা ছিল সে কি ফকির হইতে রাজি হয় কখনো? কিন্তু কদর জায়গিদা হইয়া থাকিতে কি রূপে? হয় রাজত্ব নয় ফকিরি, ইহার মধ্যে তাহার দাঁড়াইবার স্থান নাই। ইহা ছাড়া আর একটা কথা আছে, প্রেম মন্দির ও বন্ধুত্ব বাসস্থান। মন্দির হইতে যখন দেবতা চলিয়া যায় তখন সে আর বাসস্থানে কাজে লাগিতে পারে না, কিন্তু বাসস্থানে দেবতা প্রতিষ্ঠা করা যায়।